অনেক নির্বাচন আসে প্রত্যাশা নিয়ে, আবার কিছু নির্বাচন আসে আশঙ্কা নিয়ে। সদ্য অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শুরু থেকেই ছিল শঙ্কা। ভোটের আগের দিনগুলোতে গুজব, সহিংসতার আশঙ্কা, কেন্দ্র দখলের ভয়, সব মিলিয়ে মানুষের মনে এক ধরনের অস্বস্তি দানা বেঁধেছিল। কিন্তু শেষ পর্যন্ত সেই আশঙ্কাগুলোর অবসান ঘটেছে শান্তিপূর্ণ ভোট গ্রহণের মধ্য দিয়ে। আর এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে ছিল দৃশ্যমান নিরাপত্তা, বিশেষ করে মাঠে থাকা সেনাবাহিনীর উপস্থিতি। ভোটের দিন সকাল থেকেই একটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে, নিরাপত্তা শুধু কাগজে ছিল না, বাস্তবে ছিল। কেন্দ্রের বাইরে টহল, প্রবেশপথে নজরদারি, সন্দেহজনক পরিস্থিতিতে তাৎক্ষণিক হস্তক্ষেপ, এসবের কারণে সংঘর্ষের সুযোগ তৈরি হয়নি। কোথাও উত্তেজনা তৈরি হওয়ার আগেই তা নিয়ন্ত্রণে আনা হয়েছে। ফলে বড় ধরনের সংঘাত বা প্রাণহানির ঘটনা ঘটেনি, যা সাম্প্রতিক নির্বাচনী অভিজ্ঞতার প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ পরিবর্তন। সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করেছে, কিন্তু ভোট পরিচালনায় সরাসরি অংশ নেয়নি। এই দূরত্বই তাদের গ্রহণযোগ্যতা বাড়িয়েছে। তারা ফল নির্ধারণ করেনি, বরং পরিবেশ রক্ষা করেছে। যে কোনো বিশৃঙ্খলার চেষ্টাকে দ্রুত নিয়ন্ত্রণ করা হয়েছে, কিন্তু সাধারণ ভোটারদের প্রতি আচরণ ছিল সহায়ক। ফলে মানুষ বুঝেছে, এখানে ভয় দেখানো নয়, নিরাপত্তা দেওয়াই উদ্দেশ্য। শুধু সেনাবাহিনী নয়, নৌ ও বিমান বাহিনী, police, RAB, answer, coast guard সব বাহিনী সমন্বিতভাবে দায়িত্ব পালন করেছে। কয়েক স্তরের নিরাপত্তা বলয় তৈরি হওয়ায় ভোটকেন্দ্র ঘিরে অনিশ্চয়তার জায়গা কমেছে। বিচ্ছিন্ন কিছু ঘটনার খবর এলেও দ্রুত ব্যবস্থা নেওয়ায় তা বড় আকার ধারণ করেনি। কোথাও ককটেল বিস্ফোরণ বা অবৈধ প্রবেশের চেষ্টা হলে তাৎক্ষণিক আটকও হয়েছে। অর্থাৎ প্রতিক্রিয়া নয়, প্রতিরোধ ছিল প্রধান কৌশল। এই নিরাপত্তা ব্যবস্থা শুধু ভোটের দিনেই সীমাবদ্ধ ছিল না। আগের রাত থেকেই কেন্দ্র পাহারায় সদস্যরা অবস্থান নিয়েছিলেন। ফলে সকালে ভোট শুরু হওয়ার আগেই একটি নিয়ন্ত্রিত পরিবেশ তৈরি হয়। সাধারণত উত্তেজনা জমে ওঠে ভোট শুরুর আগের সময়টাতে। এবার সেটিই ঘটেনি। ভোটারদের আচরণে এর প্রভাব ছিল স্পষ্ট। মানুষ দ্বিধাহীনভাবে কেন্দ্রে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও নিরাপত্তা বাহিনীর প্রশংসা দেখা গেছে, কারণ ভোটার প্রথমে রাজনীতি দেখে না, নিরাপত্তা দেখে। নিরাপত্তা নিশ্চিত হলেই ভোটাধিকার প্রয়োগ সহজ হয়। এই নির্বাচন একটি বাস্তব শিক্ষা দিয়েছে যে গ্রহণযোগ্যতা শুধু ফলাফলের উপর নির্ভর করে না, প্রক্রিয়ার উপর নির্ভর করে। যখন ভোটার বিশ্বাস করে তার ভোট দিতে কোনো বাধা নেই, তখনই নির্বাচন অর্থবহ হয়। এবারের নির্বাচনে সেই বিশ্বাস তৈরির কাজটি করেছে নিরাপত্তা বলয়, যার কেন্দ্র ছিল সেনাবাহিনী। শেষ পর্যন্ত বলা যায়, এই নির্বাচন কোনো নাটকীয় ঘটনার জন্য নয়, বরং ঘটনার অনুপস্থিতির জন্য গুরুত্বপূর্ণ। বড় সংঘর্ষ হয়নি, প্রাণহানি হয়নি, আতঙ্ক ছড়ায়নি। গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য এটিই সবচেয়ে বড় স্বস্তি। আর সেই স্বস্তির পেছনে যে ভূমিকা ছিল, তা নিয়ে বিতর্ক কম, প্রশংসাই বেশি।